Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার recipe মুলো ছেঁচকি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি আজকের recipe. গরম ভাতের সাথে এই recipe একবার অবশ্যই ট্রাই করুন। আসুন দেখা যাক আমি কীভাবে তৈরি করছি। আমি এখানে দুটো লাল মুলো নিয়েছি। মূলো দুটোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। সেদ্ধ মূলো এবার গ্রেটারের সাহায্যে এরকম গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড তেল। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো সাইজের টমেটো, এরকম কুচো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ। খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। যারা মুলো খেতে পছন্দ করেন না তারা অবশ্যই একবার এটা ট্রাই করতে পারেন। নিরামিষভাবে তৈরি, কিন্তু খেতে অসাধারণ স্বাদের হয়। দিয়ে দিলাম 4-5টা কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা মূলো। এবার মূলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে বেশ কিছুক্ষণ ধরে, প্রায় 2 থেকে 3 মিনিট। মূলোটা এখানে ভাপানো আছে, তবুও এর থেকে সামান্য জল বেরোবে, তাই একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম প্রায় 1 মিনিটের মতো। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। দেখুন মূলোটা একটু জলটা শুকিয়ে এসেছে আর একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার জলটা শুকিয়ে যাওয়ার পরই এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল স্পুন চিনি। চিনিটা কিন্তু এর মধ্যে একটু বেশি দিতে হবে, কারণ মুলোর ছেঁচকি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর সম্পূর্ণ ভেজে একদম শুকনো করে এই recipe নামিয়ে নিতে হবে। শীতকালের দুপুরে গরম ভাতের সাথে এই মুলো ছেঁচকি খুবই দারুণ লাগে। যারা মূলো পছন্দ করেন না তারা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। আর আজকের recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সব শেষে এর ওপর গার্নিশ করতে পারেন ধনেপাতা কুচি দিয়ে। আশা করি আজকের recipe ভালো লাগবে আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। আমার চ্যানেলের সব recipe সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food সেটিও ফলো করতে পারেন। আর আজকের recipe ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। তাহলে আজকের মতো আমার recipe এখানেই শেষ করলাম। আবারও কোনো দিন হাজির হয়ে যাব নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।